হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার নতুন লাইভে আসলাম। আমার ইউটিউব চ্যানেল যাদের কাছে নতুন তারা ওই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, পঞ্চম শ্রেণীর ভগ্নাংশের যোগ। অনেকেই ভগ্নাংশ শুনলে মানে ভয় পেয়ে যান, কীভাবে ভগ্নাংশ আমরা সমাধান করব। তো এটা একবারে মানে বুঝতে পারলে একবারে পানির মতো সহজ। তো দেখেন, এই যে দুইটি ভগ্নাংশ, দুইটি ভগ্নাংশ এখানে দেওয়া আছে, মাঝখানে যোগ চিহ্ন। এটাকে হর বলে, এটাকে কি বলে? হর বলে, আর এটাকে লব বলে। তো আমরা কিভাবে সমাধান করব একটু মানে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে সহজ হয়ে যাবে বিষয়টি। এই যে দুটি সংখ্যা, নিচের দুইটি সংখ্যা 4 এবং 2, এই দুইটি সংখ্যার আপনি লসাগু নিতে হবে। তো দেখেন, এই 4 এবং 2কে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? অবশ্যই 2 দিয়ে ভাগ করা যায়। 2 দিয়ে 4কে ভাগ করলে 2, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, তারপর আর ভাগ করা যায় না। এখন আমি এই তিনটি সংখ্যাকে গুণ করব। গুণ করার পর দেখব কি আসে। 2 দুগুণে 4, 4 একে 4। তো আমার লসাগু কত আসলো? এই দুটিকে লসাগু নিয়ে যে সংখ্যাটা আসবে সেটি নিচে বসাতে হবে। এখন এই 4 দিয়ে আপনি 4কে ভাগ করবেন, 4 ভাগ 4। তো ভাগফল কত? 4 দিয়ে 4কে ভাগ করলে 1 আসে। এই লসাগু দিয়ে আপনি হরকে ভাগ করতে হবে। ভাগ করার পর যে উত্তর আসে আপনি তার লবকে গুণ করতে হবে। তাহলে উত্তর কত? 1। মাঝখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিবেন। তারপর আবার এই 4 দিয়ে 2কে ভাগ করবেন, মানে আপনার লসাগু দিয়ে পরের ভগ্নাংশের হরকে ভাগ করবেন। 2কে ভাগ করলে কি হয়? 2 আসে। আর উপরে কি লব, লবের সাথে গুণ করবেন, গুণ করলে কি আসে? 2। তাহলে এখানে হবে 2। তাহলে নিচে কত? 4। আর উপরে 1 আর 2 যোগ করলে 3। এই আপনার শেষ, আপনার উত্তর হয়ে গেল। তো দেখেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে আমি যোগ করে নিলাম। এভাবে আপনি আরেকটি অঙ্ক সমাধান করতে পারেন। এই যে দেখেন 2 ভাগের 6, সেম একই পদ্ধতিতে। তো এভাবে যদি আপনি অঙ্কটি সমাধান করতে পারেন খুব সহজে, একই রকম নিচের দুইটি সংখ্যার লসাগু নেবেন। এই যে 3 এবং 6-এর লসাগু, 3 দিয়ে ভাগ করা যায়, 3 3-এর মধ্যে একবার এবং 3 6-এর মধ্যে দুইবার, তাহলে লসাগু কত? 6। খুবই সহজ পদ্ধতিতে। তো এভাবে আপনারা ভগ্নাংশের যোগ করতে পারেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও ছাড়বো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আগামীতে নতুন কোনো লাইভে দেখা হবে।